নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব শনির সাড়েসাতি নিয়ে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে দিদি, শনির সাড়েসাতি এটা কি কোনো খারাপ প্রভাব পড়বে? এর জন্য কি আমাদের জীবনে কোনো খারাপ সংকট আসতে পারে? অনেকেই জিজ্ঞেস করেন। হ্যাঁ, অবশ্যই খারাপ আসতে পারে। সেটা কি এবং কতটা খারাপ সেটা একটু জেনে নেব, বিস্তারিতভাবে একটু আলোচনা আপনাদের কাছে করে নেব। অবশ্যই যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে নিন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে নিন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নিন। তাহলে কি হবে, যখনই আমি কোনো রকম কোনো টিপস বা টোটকা দেবো বা লাইভে আসবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাইকে বলবো সব আমার প্রোফাইলটা সবসময় ফলো রাখুন। শনির সাড়েসাতি মানেই হলো 7.5 বছর, কারণ সাড়ে সাতি মানে হচ্ছে 7.5 বছর। এই সময় শনি গ্রহ জন্মছক অনুযায়ী চন্দ্র যেই স্থানে অবস্থান করে, ট্রানজিট ওয়াইজ আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র যেই ঘরটায় অবস্থান করছে, ট্রানজিট ওয়াইজ শনি যেই আগের ঘরে ঢুকছে মানে আপনি শনির সাড়েসাতি শুরু হয়ে যাচ্ছে। তারপরে 2.5 বছর আগের ঘরে 2.5 বছর, চন্দ্রের ঘরে 2.5 বছর, পরের ঘরে হচ্ছে 2.5 বছর করে শনির সাড়েসাতি। এই 7.5 বছরটা আমাদের কেমন যাবে? এই সময় প্রচণ্ড চ্যালেঞ্জের সঙ্গে কিন্তু জীবনটা আমাদের কাটাতে হয়। প্রচণ্ড কষ্ট, পরীক্ষা, দায়িত্ব, মানসিক চাপ এবং প্রচণ্ড টানাপোড়েনের সঙ্গে কিন্তু আমাদের জীবনটাকে কিন্তু কাটাতে হয়। এই সময় ভালো ফলাফল দিতে পারে যদি শনি শুভ স্থানে থাকে। অবশ্যই অনেকের দেখবেন শনি সাড়েসাতি কিন্তু ভালো হয়, তার মানে জানতে হবে শনিদেব আপনার শুভ গ্রহ এবং শুভ স্থানে বসে আছে। অনেকের খারাপ দেয়, তার মানে সে অশুভভাবে বসে আছে, তবেই আপনার শনির সাড়েসাতি প্রচণ্ড পরিমাণে খারাপ। দেখবেন অনেকের শনি সাড়েসাতি শুরু হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে সে প্রচণ্ড পরিমাণে মানে সব কিছু ভালো ভালো জিনিস অ্যাচিভ করছে, কর্মস্থল বলুন, পরিবার বলুন, সব কিছুতেই কিন্তু তার ভালো হচ্ছে। তার মানে বুঝতে হবে শনি তার অ্যাক্টিভ আছে এবং ভালো জায়গায় বসে আছে। এবং শনির সাড়েসাতি পড়া মানেই দেখবেন কিছু কিছু মানুষদের একদম দুঃখ, সে প্রচণ্ড বিলাসিতা জীবন, লাক্সারিয়াস লাইফ লিড করতো, দেখা গেল যে সঙ্গে সঙ্গে সে একদম মানে মাটিতে পড়ে গেল, যেন তার কাছে আর কিছুই নেই, সে একটা ডিপ্রেশনে চলে গেল। তার মানে বুঝতে হবে যে আপনার শনি তার মানে খারাপ পজিশনে আছে, ইনঅ্যাক্টিভ অবস্থায় বসে আছে।
এবং চন্দ্রের ওপর যেহেতু শনি সাড়ে সাতিটা শুরু হয়, তো সেই জন্য প্রথম কথাই হচ্ছে আপনার মনের ওপর ডিপ্রেশন, মানসিকভাবে আপনি চাপ, সেই জায়গাটার কিন্তু ইন্ডিকেশন করে। এই যাদের সাড়ে সাতি শুরু হয়েছে তারা ডিপ্রেশনে যাবেন না, কারণ শনিদেবকে না কর্মফল দাতা। অবশ্যই আপনি কর্ম করুন, ধৈর্য রাখুন প্রচণ্ড পরিমাণে। আজ অবধি যতটা স্ট্রাগল করছিলেন এর থেকে বেশি স্ট্রাগল করুন, দেখবেন শনিদেব কিন্তু আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, আপনি কতটা ধৈর্য ধরে থাকতে পারেন। যখনই আপনি নিজের ধৈর্যের থেকে বেশি আপনি পরীক্ষায় সাকসেস হবেন, অবশ্যই আপনি ভালো ফলটাই কিন্তু পাবেন। কারণ চন্দ্রের ওপর যেহেতু শনির প্রভাব, মানসিক চাপ তো অবশ্যই আপনার থাকবে, সেই মানসিক চাপটাকেই কিন্তু আপনার কাটাতে হবে। আমি বলবো যাদের শনির সাড়ে সাতি শুরু হয়েছে বা যাদের অন্তিম পর্ব, তারা হনুমান চালিসা শুরু করুন পড়া। যদি এখনও পর্যন্ত হনুমান চালিসা না পড়েন, যদি না পড়তে পারেন কোনো দরকার নেই, অন্তত কানে শ্রবণ করুন। এতে কি হবে জানেন? আপনার শনির সাড়ে সাতির যে প্রভাবটা খারাপ দিচ্ছে সেটা থেকে আপনি মুক্তি পাবেন। হনুমান চালিসা, কারণ হনুমানজি একজন, মানে শনিদেব একজনকেই সম্মান করেন, সেটা হচ্ছে হনুমানজিকে। অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন বা শ্রবণ করুন, দুটোর কিন্তু একই কাজ। এবং শনিবার শনিবার অবশ্যই তো শনিদেবের পুজো করবেন, তার সঙ্গে কিন্তু হনুমানজির পুজো কিন্তু করতেই হবে। অবশ্যই করুন, শনির সাড়ে সাতি থেকে ভয় পাবেন না, প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করুন, দেখবেন শনির প্রভাব কিন্তু আপনাদের থেকে কেটে যাবে। আরও কিছু জানাবো এবং আরও কিছু বিস্তারিত আলোচনা আপনাদের সঙ্গে রাখবো, সেটা নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের জীবনটা প্রচণ্ড ধৈর্য কষ্ট দিয়ে গড়ে তুলুন। সেই ধৈর্য কষ্ট দিয়ে গড়ে তোলা জীবনের কিন্তু আনন্দটাই কিন্তু আলাদা হবে। নমস্কার।